শুধু নারী নয়, সৌন্দর্য পুরুষেরও আছে। ভিড়ের মধ্যে যে পুরুষ তোমায় আগলে রাখে, সেই পুরুষের সৌন্দর্য কি জানো? তোমার মর্যাদা। ফুটপাতে চলার পথে যে পুরুষ নিজে ডান দিকে থেকে তোমাকে বাম দিকে রাখে, সৌন্দর্য কিন্তু সেই পুরুষেরও আছে। তোমার নিরাপত্তা তার নাম। যে পুরুষ তোমায় সব সময় জানালার পাশে বসতে দেয়, সেই পুরুষের সৌন্দর্য কি? তোমার ভালো লাগা, তার ভালো লাগা। যে পুরুষ কষ্টার্জিত আয় তোমার হাতে তুলে দিয়ে বলে, সংসারটাকে একটু সামলে রেখো, সেই পুরুষের সৌন্দর্যকে কি নামে দেখো? আস্থা। যে পুরুষ তোমাকে এক পলক দেখার জন্য ছটপট করে, সামান্য অপ্রাপ্তিতে পাগলের মতো করে, সেই পুরুষের সৌন্দর্যের নাম ভালোবাসা। নারী, যখন তুমি অগ্নি রূপ ধারণ করো, তখন যেই পুরুষ নিশ্চুপ থাকে আর শেষে বলে ভালোবাসি, সেই পুরুষের সৌন্দর্য তোমার নজরে পড়েছে কখনো? কি নাম দেবে তার? গুরুত্ব। যে পুরুষ নারীকে মর্যাদা দেয় না, সেই পুরুষের পৌরুষত্ব নেই। আর যার পৌরুষত্ব নেই, সে আবার পুরুষ নাকি? পুরুষ গলির মোড়ের ফার্মেসি থেকে শুধু কন্ডম নিয়ে আসে এমনটা কিন্তু না, ঘরে নারীর জন্য প্যাডও নিয়ে আসে, বুক পকেটে করে ছোট্ট একটা উপহারও নিয়ে আসে। গভীর রাত্রে স্ত্রীর কাছে পুরুষ কেবল সুখ চায় এমনটা কিন্তু নয়। পুরুষ স্ত্রীকে বুকে টেনে নিয়ে কপালে একটা চুমু খেয়ে বলে, ব্যথাটা কমেছে তোমার। পুরুষ মানুষ কেবলই নিজেরটা বোঝে এমনটা নয়। পুরুষ মানুষ তোমাকে এগিয়ে নিয়ে যেতে সাহসও যোগায়। তবুও যদি বলো সব পুরুষ খারাপ, পুরুষ মানুষ মানেই ভোগবাজি, পুরুষ মানুষ কেবলই স্বার্থপর, আমাকে দুঃখ নিয়ে বলতে হয়, তুমি পুরুষত্বটাই দেখেছ, পৌরুষত্ব তোমার নজরে আসেনি। শোনো নারী, সৌন্দর্য পুরুষেরও আছে, তুমি খুঁজে নিতে পারোনি।